আশি এবং নব্বইয়ের দশকেও দল বেঁধে সিনেমা হলে ছবি দেখতে যেতেন দর্শকরা। কিন্তু একুশ শতকে এসে দর্শক সংখ্যা কেবলই কমেছে। ফলে বন্ধ হয়ে যাচ্ছে সিনেমা হলগুলো। পরিচালকদের মতে, ভালো পরিবেশ না থাকায় সিনেমা হলে আসছে না দর্শক। অন্যদিকে হল মালিকেরা বলছেন <clears throat> দুঃখিত অন্যদিকে হল মালিকরা বলছেন পরিবেশ নয় বরং ভালো ছবি নির্মাণ হয় না বলেই সিনেমা হলে যে ছবি দেখার আগ্রহ হারাচ্ছেন দর্শকরা। তুষার আতিকের ক্যামেরায় সুকন্যা আমিরের বিশেষ প্রতিবেদন।
তম এলাকা গুলিস্তান। উনিশশো তিপ্পান্ন সালে ঠিক এই জায়গাটিতে লিবার্টি নামক একটি সিনেমা হল প্রতিষ্ঠা করেন কলকাতার চিত্র ব্যবসায়ী খান বাহাদুর ফজল আহমেদ দোসানি। পরে লিবার্টি সিনেমা হলের নাম পরিবর্তন করে রাখা হয় গুলিস্তান সিনেমা হল। দেশি বিদেশি চলচ্চিত্র প্রদর্শনের কারণে এই জায়গাটি একসময় মুখরিত ছিল চলচ্চিত্র সংশ্লিষ্টদের পদচারণায়। স্বাধীনতা যুদ্ধের পর পরিত্যক্ত সম্পত্তিতে পরিণত হয় হল সহ জায়গাটি। দায়িত্বের হাত বদল হলে দুই হাজার পাঁচ সালে পুরনো ভবন ভেঙে নির্মাণ করা হয় বহুতল বিপণী বিতান। কিন্তু কথা থাকলেও পুনরায় নির্মিত হয়নি গুলিস্তান সিনেমা হল। এছাড়াও গত দশ বছরে নয়টি সিনেমা হল ভেঙে নির্মাণ করা হয়েছে বিপণী বিতান। তাদের মধ্যে গুলিস্তানের নাজ, পুরান ঢাকার মুকুল, এলিফ্যান্ট রোডের মল্লিকা, শ্যামলীর শ্যামলী কমপ্লেক্স অন্যতম। বাংলাদেশ চলচ্চিত্র প্রদর্শক সমিতির তথ্য মতে সারা দেশে একসময় চালু সিনেমা হলের সংখ্যা ছিল এক হাজার চারশো পঁয়ত্রিশটি। দুই হাজার এগারো সালে এর সংখ্যা কমে দাঁড়ায় ছয়শো আঠারোটিতে। বর্তমানে সিনেমা হলের সংখ্যা দুশোর ঘরে।
সিনেমা হলের সংখ্যা যেটা ছিল প্রায় পনেরো শতাধিক, এখন কিন্তু সেটা দুশো আড়াইশোর মধ্যে চলে আসছে। আর হয়তো বিশ পঁচিশটা বাড়ে ঈদের সময়, যেটাকে আমি মৌসুমি সিনেমা হল বলি।
বর্তমানে ঢাকায় সিনেমা হল চালু আছে প্রায় আটাশটি। এর মধ্যে বেশিরভাগ সিনেমা হলের অবস্থাই নাজুক।
দর্শক আমাকে প্রশ্ন করছে একদিন, হলে গিয়ে যদি আমি ছারপোকার কামড় খাই, দুর্গন্ধ, টয়লেট ভালো নয়, আমি টয়লেটে যেতে পারি না, তাহলে সেই সিনেমা হলে আমি কেন যাব?
সংশ্লিষ্টদের মতে ভালো মানের ছবির অভাবেই সিনেমা হলে আসছেন না দর্শক।
এই বছর দশটা ছবি ভালো ছবি আসছে, মানে দুই হাজার আঠারোতে। তো আপনি ওই দশটা দশটা ছবি দিয়ে তো আপনি এই ডেভেলপমেন্ট করতে পারবেন না হলে। হলের মালিকরা যদি আপনার আয় না করতে পারে তো ওই হল কিভাবে তারা সংস্কার করবে?
এভাবেই চলতে থাকলে সিনেমা হল একসময় পরিণত হবে জাদুঘরে। চলচ্চিত্র শিল্পকে বাঁচাতে তাই সরকারি পৃষ্ঠপোষকতার কোনো বিকল্প নেই, এমনটাই মত চলচ্চিত্রের মানুষদের। Sukanya Amir, news twenty four, Dhaka.